বাংলাদেশের রাজনীতিতে দীর্ঘদিন ধরেই ইসলামী আন্দোলন বাংলাদেশকে দেখা হতো সীমিত পরিসরের একটি দল হিসেবে, কিন্তু আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে সেই চিত্র দ্রুত বদলে যাচ্ছে। সাম্প্রতিক এক জনমত জরিপ বলছে, ইসলামী আন্দোলন বাংলাদেশ এখন আর প্রান্তিক নয়, বরং নির্বাচনী সমীকরণে গুরুত্বপূর্ণ একটি শক্তি। International Institute of Law and ডিপ্লোমেসির আইআইএলডির জরিপ অনুযায়ী ইসলামী আন্দোলন বাংলাদেশ পেয়েছে ৩.১% ভোট সমর্থন। সংখ্যাটি শুনতে ছোট মনে হলেও বিশ্লেষকরা বলছেন, এই ভোটের চরিত্রই ইসলামী আন্দোলনকে আলাদা করে তুলেছে। এই জরিপটি ২০২৫ সালের নভেম্বর থেকে ডিসেম্বর পর্যন্ত পরিচালিত হয়। এতে অংশ নেন দেশের ৬৪ জেলার ২২,০০০-এর বেশি নিবন্ধিত ভোটার। জরিপে ইসলামী আন্দোলন বাংলাদেশকে সমর্থনের পেছনে যে বিষয়গুলো উঠে এসেছে সেগুলোই দলটির রাজনৈতিক শক্তির মূল ভিত্তি। জরিপ বিশ্লেষণে দেখা যায়, ইসলামী আন্দোলন বাংলাদেশকে সমর্থন করার পেছনে ভোটাররা সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছেন দুর্নীতিবিরোধী অবস্থান, নৈতিক ও ধর্মভিত্তিক রাজনীতি, সহিংসতামুক্ত ও নিয়মতান্ত্রিক আন্দোলন, ক্ষমতালোভের বাইরে থাকা রাজনৈতিক চরিত্র। বিশেষ করে নগর এলাকার শিক্ষিত ও ধর্মপ্রাণ মধ্যবিত্ত শ্রেণীর মধ্যে দলটির গ্রহণযোগ্যতা বাড়ছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, ইসলামী আন্দোলন বাংলাদেশের বড় শক্তি হচ্ছে তাদের বিরুদ্ধে বড় ধরনের দুর্নীতি, ক্ষমতার অপব্যবহার বা সহিংসতার অভিযোগ নেই। এটাই বর্তমান রাজনৈতিক বাস্তবতায় দলটিকে বিশ্বাসযোগ্য বিকল্প হিসেবে তুলে ধরেছে। বিশেষ করে যেসব ভোটার দীর্ঘদিন ধরে প্রধান দুই ধারার রাজনীতির ওপর আস্থা হারিয়েছেন, তাদের একটি বড় অংশ ইসলামী আন্দোলন বাংলাদেশের দিকে ঝুঁকেছে। জরিপে উঠে এসেছে আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য, ১৭% ভোটার এখনও সিদ্ধান্তহীন। বিশ্লেষকদের মতে, এই সিদ্ধান্তহীন ভোটারদের বড় অংশই দুর্নীতিমুক্ত ও নৈতিক রাজনীতির খোঁজে রয়েছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ যদি এই ভোটারদের আস্থা অর্জন করতে পারে, তাহলে অনেক আসনেই তারা ফলাফলের মোড় ঘুরিয়ে দিতে পারে।